এটি খেদমতদার ও গোলামদের থাকবার জায়গা।
জনাব হানিফার এসেছে, জনাব হানিফার এসেছে, জনাব হানিফার এসেছে।
এরা সকলেই জনাব পুতিফারের রাজমহলের খেদমতদার। এরা মহলের বিভিন্ন অংশে কাজ করে থাকে। কেউ কেউ প্যাপিরাসের খামারে কাজ করে, আবার কেউ কেউ তুলা চাষও করে। কিছু সংখ্যক পুরুষ এবং নারী এখন কর্মক্ষেত্রে রয়েছে। এখানকার প্রতিটি কামরায় একটি করে পরিবার বসবাস করতে পারে।
তাদেরকে এত অসহায় দেখাচ্ছে কেন? জনাব পুতিফার কেন এদের দিকে নজর দেন না?
অন্যান্য রাজ্যের খেদমতদার ও গোলামদের অবস্থা এদের চাইতেও শোচনীয়। এরা তো খুব ভালোই আছে। আমরা তাদের এখানে থাকার জায়গা ও খাবারও দিচ্ছি, তাছাড়া তাদের বাচ্চা কাচ্চাদের রক্ষণাবেক্ষণও করছি।
আমি কি এদের দেখতে আসতে পারি?
কেন নয়? তবে উত্তম হচ্ছে বেগম জুলেখা ও আলী জনাব পুতিফারের কাছ থেকে অনুমতি নেওয়া। এরা হচ্ছে বিশেষ গোলাম, যারা পালকি বহন করে থাকে। এখানে প্যাপিরাস থেকে লেখার কাগজ তৈরি হয়।
আলী জনাব হানিফার ওপর দরুদ বর্ষিত হোক।
এটা প্যাপিরাসের কাগজ, এটাতেই লেখা হয়।
আমরা লেখার জন্য পশুর চামড়া ব্যবহার করতাম।
এটা কিন্তু পশুর চামড়ার থেকেও উত্তম।
তুমি কি লিখতেও পারো?
যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি লেখা শিখিয়েছেন।
বাহ, বেশ ভালো। একজন গোলাম যদি লিখতে জানে, সেটা মালিকের জন্য নিয়ামত স্বরূপ। তুমি কার কাছ থেকে শিখেছ বললে?
আমার মালিকের কাছ থেকে।
ও, হুম,
তিনি সব ভাষাই জানেন।
খুব ভালো। চলো যাই, ওই দিকটা দেখাই।
এটি হলো কাতান বুননের স্থান।
কাতান কি?
কাতান হচ্ছে সেই কাপড় যেটাকে কোমরে পেঁচিয়ে পরিধান করে থাকি আমরা, এবং এই কাপড়টা দিয়েই লেবাস তৈরি করি। সবচাইতে মোলায়েম যে কাতানটি তৈরি করা হয় সেটার নাম কাতানে সালাতানাতি। শুধু রাজমহলের বাসিন্দাদের জন্যই এ কাতান তৈরি করা হয়। বানু জুলেখার আকর্ষণীয় যে কাতানগুলো আছে সেগুলো এখানেই তৈরি হয়। চলো যাই। দেখছ, এখানে মাটির জিনিস তৈরি হয়।
আলী জনাবের উপর দরুদ বর্ষিত হোক।
হুম। সেদিন ঘোড়ার গাড়ির সঙ্গে লেগে পানি সরবরাহের কিছু পাইপ ভেঙে গেছে, সেগুলো বদলে ফেলবে।
এই রকম হলে চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত করবে।
ঠিক আছে, চিন্তা করবেন না, সব সময় মতন হয়ে যাবে।
এটি খাদ্য সরবরাহের ভাণ্ডার। রাজমহলের সমস্ত খাবারের উপকরণ এখানেই রাখা হয়। তোমার মন কোথায় পড়ে আছে? ঠিক মতো কাজ করো। ভুলে যেও না, এখন থেকে তোমাকে তলব করে সওয়াল করা না পর্যন্ত কোনো জবাব দেবে না। কি মনে থাকবে?
হুম।
বানু জুলেখা একজন দাম্ভিক নারী। কখনো কখনো সে রাজসভার সদস্যদের সঙ্গেও কঠোর আচরণ করেন। হ্যাঁ?
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি এ কাজ করিনি, বিশ্বাস করো আমি এ কাজ করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি করিনি।
এটি রাজমহলের রান্নাঘর। বিভিন্ন ব্যক্তিদের জন্য এখানে হরেক রকমের রান্না করা হয়। গোলাম ও খেদমতদারের জন্য আলাদা খাবার, দায়িত্বশীল ব্যক্তি ও তত্ত্বাবধায়কদের জন্যও আলাদা খাবার, এবং জনাব পুতিফার ও বানু জুলেখার জন্য স্বতন্ত্র খাবার তৈরি করা হয়।
কেন অনেক রকম খাবার তৈরি করা হয়? সকলের জন্য একরকম খাবার তৈরি করলেই তো হয়।
<laughs> এটা কি করে সম্ভব? জনাব পুতিফার ও বানু জুলেখার গোলাম ও খেদমতদারগণও তো এক সমান নন। ও হচ্ছে ইউজারসিফ। এখন থেকে ইউজারসিফই তোমাদের খাবার বন্টনে সহায়তা করবে। ও একজন অক্ষর জ্ঞান সম্পন্ন বালক। তালিকা অনুযায়ী হিসেব করে ও খাবার বন্টন করবে। এতে করে আমাদের খাবারের হিসেব ঠিক থাকবে। দেখেছ তোমাকে কত আগ্রহের সঙ্গে দেখছে, আর তোমার জন্য এখানে জড়ো হয়েছে সবাই। তোমরা এখানে কি চাও? নিজেদের কাজে যাচ্ছ না কেন? <laughs> কাজে মন দাও। চলো ইউজারসিফ। এইটা হলো রাজমহলের ইবাদতখানা, জনাব পুতিফার ও বানু জুলেখা এবং রাজমহলের ব্যক্তিরা এখানে ইবাদত করেন। আমরা নিজেদের খোদাকে এখানে সংরক্ষণ করে রাখি।
তার মানে আপনাদের খোদার থাকার জন্য বসবাসের জায়গা দরকার?
অবশ্যই দরকার। খোদাকে তো আর খোলা আকাশের নিচে রোদ বৃষ্টিতে রাখা যায় না।
জনাবে মহান হানিফারের ওপর দরুদ।
হুম।
সাধারণত রাজমহল দর্শনের সময় সকালবেলা, হঠাৎ এই দুপুরবেলা।
ইউজারসিফকে রাজমহল দেখাতে নিয়ে এলাম। আমি চাইছি এই রাজমহল ও এর আদিবাসীদের সঙ্গে ওর পরিচয় হোক। ওখানে কি হয়েছে?
রাজমহল থেকে জোহর চুরি হয়েছে। এরা সকলেই রাজমহলের অভ্যন্তরীণ পাহারাদার। কেউ স্বীকার করছে না, কিন্তু একজন আরেকজনকে দোষ দিচ্ছে।
তাই নাকি? চলো দেখছি ব্যাপারটা। এদের দুজনকেই হাত পা বেঁধে রাজমহলের সামনে রশি দিয়ে ঝুলিয়ে চাবুক পেটা করা হোক। যতক্ষণ পর্যন্ত না স্বীকার করবে চলতেই থাকবে।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমি এ কাজ করিনি, আমাকে
আমি খোদার কসম কেটে বলছি, আমি এই কাজ করিনি, আমি আমি এই কাজ করিনি।
অযথা চিৎকার করবে না, যা বলার একজন করে বলো।
ছেড়ে দিন।
কিন্তু জনাব হানিফার, মহান খোদার কসম, আমি অপরাধী নই। সত্যি বলছি, আমি চুরি করিনি।
আসলে যেদিন চুরি হয়েছে সেদিন তো আমি আসিনি, সেদিন তো আমি ছিলামই না, আমি চুরি করিনি।
আমরা তো অবশ্যই দোষীকে খুঁজে বের করতে সক্ষম হব, তাই না? এর চাইতে উত্তম হবে দোষ স্বীকার করো, নয়তো পরিণতি খুব ভয়াবহ।
সে বলেছে তুমি তার গাফিলতির সুযোগে খিদমত মহলে প্রবেশ করেছ।
আমি আমি প্রবেশ করেছি? আমি তো সেদিন আসিনি। ও মিথ্যে কথা বলছে, মিথ্যুক কোথাকার।
ভুল করেছি, তখনই ওকে ধরা উচিত ছিল আমার। আমি খোদার নামে কসম কেটে বলছি, আমি নিজ চোখে দেখেছি ওকে চুরি করতে।
আমাকে আর কেউ দেখলো না, শুধু ও দেখলো, এটা হতে পারে?
একজন পাহারাদারের দায়িত্ব খিদমত মহলে কে প্রবেশ করছে এবং বের হচ্ছে তার নজর রাখা। তোমার ঘুমানো উচিত হয়নি।
তুমি দোষী, কেননা তুমি কাজের সময় ঘুমিয়েছ, আর তোমার পক্ষে কোনো সাক্ষীও নেই।
কিন্তু আলী জনাব, আমি সত্যি করে বলছি, আমি চুরি করিনি।
হুম হুম দুঃখিত। নিনিফার কোপাতাকে আজাদ করুন এবং ওকে জেলখানায় পাঠিয়ে দিন।
আলী জনাব, আমি চুরি করিনি, আমি চোর নই, আমি সত্যি বলছি, আপনারা আমাকে রহম করুন। খোদার কসম কেটে বলছি আমি।
তোমার জবান বন্ধ করো।
নীলিফার, তুমি খোদার ক্রোধে আগুনে জ্বলবে। কেন সত্যি বলছো না? আলী জনাব, আমি চুরি করিনি, আমি সত্যি বলছি, খোদার কসম।
আমি চোরকে শনাক্ত করতে পারবো।
হুম না পুত্র আমার, এটা তোমার কাজ নয়।
আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আপনারা কি চোরকে শনাক্ত করতে চান না?
চাই, কিন্তু তুমি কি করে চোরকে শনাক্ত করবে?
আমার আব্বাজান শিখিয়েছে, তিনি ফয়সালা নির্ধারণে দক্ষ ছিলেন।
নিশ্চয়তা দিচ্ছ?
জি জনাব হানিফার, চাইলে পরীক্ষা করুন।
হুম, খুবই ভালো।
আমি জানি চোরকে। আমি আশা করছি সে নিজে থেকে দোষ স্বীকার করে তার শাস্তি কমিয়ে নেবে।
আসলে যেদিন রাজমহলে চুরি হলো সেদিন আমার পাহারার দায়িত্বই ছিল না, আমি তো সেদিন আসিনি।
আমি যে চুরি করিনি এটার কোনো সাক্ষী নেই, তবে সত্যি করে বলছি, আমি নিজ চোখে নীলিফারকে চুরি করতে দেখেছি, খোদার কসম।
আমি গুনাহগার ব্যক্তিকে শনাক্ত করতে সক্ষম হয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমি তা প্রমাণ করে দেব।
জনাব হানিফার, আমি চোরকে শনাক্ত করে ফেলেছি। আপনি অবশ্যই তার গর্দানটা কেটে ফেলবেন।
আমি আমি শুধু চাইছি তাকে শনাক্ত করতে, একবার শুধু শনাক্ত হোক।
তাকে কোনরূপ ক্ষমা করা হবে না, শুধু শনাক্ত করুন।
জনাব রুদামুন, এই দুজনকেই বাগিচার কাছে নতজানু করা হোক। তাদের চক্ষু যুগল বেঁধে ফেলা হোক।
রুমাল নিয়ে এসো, তার হাত বেঁধে ফেলো।
আরও একবার চোরকে সুযোগ দিচ্ছি, তুমি নিজে থেকে দোষ স্বীকার করো, শাস্তি কম পাবে। কিন্তু আমি যদি শনাক্ত করি তাহলে অবশ্যই তোমার গর্দান কাটা হবে। সেই চোর, আপনার তরবারি বের করুন। এই চোরটার গর্দান কেটে ফেলুন।
না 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 না, আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, আমি চুরি করেছি, আমি ভুল করেছি, আমি স্বীকার করছি। জনাব রুদামুন, আমি স্বীকার করছি, আমি চুরি করেছি।
তুমি নিজেও চিন্তা করনি যে এত তাড়াতাড়ি স্বীকার করবে।
সাবাস ইউজারসিফ, সাবাস।
তাকে নিয়ে যাও।
না, কি হলো?
সাবাস পুত্র আমার, চিন্তিত ছিলাম, আমি ভাবতেই পারিনি যে তুমি পারবে।
শুক্রিয়া জ্ঞাপন করছি, অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গুনাহ না করেও শাস্তি পেতে যাচ্ছিলাম, অনেক অনেক শুক্রিয়া।
তোমাকে দোষী করেই তোমার জীবন বাঁচানো হলো, তাছাড়া আসল চোরকে ধরতে পারতাম না।
তুমিও একেবারে গুনাহীন নও। আর একবার যদি দায়িত্বের অবহেলা করো তাহলে কঠিন শাস্তি প্রদান করা হবে।
আজ্ঞা শিরোধার্য, এরকম আর হবে না। শুক্রিয়া, শুক্রিয়া।
খুবই ভালো পুত্র আমার, চলো যাই, আমার সঙ্গে এসো।
কি দারুণ বুদ্ধি রে বাবা! এই দেখলে কিভাবে চোরটাকে ফাঁদে ফেললো।
যেমন বুদ্ধি তেমনই সুদর্শন।
আমার তো বিশ্বাসই হচ্ছে না, একটা বালক কি করে এ কাজ করলো।
সে তো ভেবেছিল আমরা তার শিরোচ্ছেদ করছি। সঙ্গে সঙ্গে সে তার জায়গা থেকে উঠে দাঁড়ালো এবং গুনাহ স্বীকার করে নিল। সে তো ভয়ে বলতে থাকলো যে না না, শিরোচ্ছেদ করো না, গুনাহ আমি করেছি, আমি চুরি করেছি, আমি আমার দোষ স্বীকার করছি। ইউজারসিফের এই চতুরতা দেখে সবাই তো একদম অবাক হয়ে গেল। কেউ তো চিন্তাও করতে পারেনি তার মতো একটা বালক এত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন।
হুম, আমি অবশ্যই জনাব পুতিফারের কাছে মূল্যবান হাদিয়ার জন্য শুকরিয়া জ্ঞাপন করব। হুম
ইউজারসিফ খুব বুদ্ধিমান এবং অক্ষর জ্ঞান সম্পন্ন বালক। আজ থেকে কেউ অতিরিক্ত খাবার নিতে পারবে না। যার যতটুকু দরকার ততটুকুই হিসেব করে খাবার বিতরণ করবে সে।
হুম একজন অক্ষর জ্ঞান সম্পন্ন গোলাম তার মালিকের কাছে নেয়ামত স্বরূপ। ইউজারসিফের বিশ্রামাগার কোথায় নির্ধারণ করেছেন?
এখনো সিদ্ধান্ত গ্রহণ করিনি।
গোলামদের থাকার জন্য নির্ধারিত স্থান রয়েছে, এখানে সিদ্ধান্তের কি দরকার?
না, গোলামখানায় নয়, এখানেই রাজমহলের মধ্যে, যা গতরাতে নির্ধারণ করা হয়েছে। ইউজারসিফ, তুমি কি রাজি আছো?
শুকরিয়া জ্ঞাপন করছি। যদি অনুমতি দান করেন, আমার শোবার জায়গা রাজমহলের গোলামদের মধ্যে হলে উত্তম হবে।
আমি বলবো তুমি কোথায় এবং কাদের সাথে জীবন গড়বে, বুঝতে পেরেছ?
জি,
হুম।
বানু, রাজমহলে একজন গোলামের উপস্থিতি নিয়মের বরখেলাপ, এতে করে অন্যান্য গোলামরা ঈর্ষান্বিত হয়ে উঠতে পারে।
যখন আমি এবং এই মহলের প্রভু পুতিফার তার প্রতি আকৃষ্ট হয়েছি, তখন আর কারো হক নেই তার প্রতি দৃষ্টি দেয়ার। হুম হুম।
চলো। ইউজারসিফ, পুত্র আমার, আমার কোনো পুত্র সন্তান নেই। আমাকে তোমার পিতার ন্যায় জানবে এবং যে কোনো মুশকিলে আমাকে স্মরণ করবে।
শুকরিয়া জ্ঞাপন করছি।
বেচারা আব্বাজান আমার, খোদাবান তাকে সবর কর।
ইউজারসিফকে এখানে নিয়ে এসো। এতদিন তোমার সঙ্গে জীবনযাপন করে আমি উপলব্ধি করলাম যে আমি কখনো সন্তানের অধিকারী হব না। আমি তোমাকে জননীর নিয়ামত থেকে বঞ্চিত করতে চাই না।
আমাদের খুব বেশি বছর হয়নি আমরা নিকাবন্ধনে আবদ্ধ হয়েছি। কে জানে ভবিষ্যতে আমরা সন্তানের অধিকারী হতেও পারি। পূর্বে থেকেই জনাব পুতিফারের প্রতি আমার ভালোবাসা সন্তান না থাকার কারণে নয়, বুঝতেই পারছেন।
তোমার মহব্বতের প্রতি আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। আমি ইউজারসিফকে ঠিক এই কারণেই তোমার কাছে অর্পণ করেছি। আমি জানি এরকম একটা সন্তান তুমি যদি পাও তবে তুমি এতে অবশ্যই আনন্দিত হবে।
কোনো কিছুই আপনার মহাব্বতের তুলনায় আমাকে আনন্দিত করবে না। ইউজারসিফকে আমি আপনার হাদিয়ার ন্যায় মহাব্বত করব।
ভাবছি আমরা যদি কখনো সন্তানের অধিকারী হই তবে সে ইউজারসিফের মতো সুদর্শন ও বুদ্ধি সম্পন্ন হবে।
আমার মনে হয় সে ইউজারসিফের মতো তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন নাও হতে পারে।
তুমি এমন কি করেছ যে বানু জুলেখা তোমার এত তারিফ করছে?
আজকে ইউজারসিফের চতুরতা জওহর চোরকে ধরার জন্য সকলকে হতবাক করে দিয়েছে।
আলী জনাব, আজ রাজমহলের সর্বত্র ইউজারসিফের বুদ্ধিমত্তার প্রশংসা হচ্ছে।
সকলে বলাবলি করছে ইউজারসিফের কারণে একজন নির্দোষ ব্যক্তি মুক্তি পেয়েছে।
প্রথম দিনই ইউজারসিফ এটা প্রমাণ করল যে বানু জুলেখার উপযুক্ত সন্তান হতে পারবে সে। হুম।
হুম।